আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বছরের একদম শেষ দিন এবং বছরের প্রথম দিন উপলক্ষে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন এবং দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন উপলক্ষে ছোট্ট একটু আয়োজন, সবাই মিলে একটু খিচুড়ি গরুর গোশ খাওয়া। তাই আমি প্রায় পাঁচ ছয় কেজি চাউলের খিচুড়ি বসাইছি। এখানে পাতিলটা অনেক বড়, বোঝা যাচ্ছে না। ছয় কেজি চাউলের সাথে ডাউল আছে, সব মিলাইয়ে দেড় কেজি ডাউল আছে। এটা টোটালি প্রায় সাড়ে সাত কেজি। বড় একটা পাতিলে রান্না হচ্ছে। রান্নার পুরো প্রক্রিয়াটা আমি দেখাইলাম না, যেহেতু এটা অনেক বড় একটা রান্না, পরবর্তীতে দেখাবো কিভাবে খিচুড়ি রান্না করলে অনেক টেস্ট হয়। তো একটু ছোট্ট একটা ভিডিও এইটুকুই আপনাদের সাথে শেয়ার করা, স্মৃতির পাতায় রেখে দেওয়া। চব্বিশ সালে অনেক অনেক কিছু আমাদের জীবন থেকে চলে গেল, জীবনের পরিবর্তন, সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক অনেক পরিবর্তন। সেই পরিবর্তনের হাওয়ায় নতুন একটা বছর, আমরা সারা বছর যেন ভালো কাজ করতে পারি, ভালো থাকতে পারি, এটাই মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা। আমি এখানে খিচুড়িতে কিছু ধনের পাতা দিয়ে দিলাম। প্রায় রান্না শেষের পথে কিছুটা সময় এখানে রেস্টে রাখবো চুলায়। আর এখানে আমি পরবর্তীতে গরুর গোশ আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করছি, সেটা এটা আমরা সবাই মিলে খাবো। এই খিচুড়িটা মধ্যে বিভিন্ন ধরনের ডাল দিছি, বুটের ডাল, মসুরির ডাল, মাসকলাই, চার রকমের ডাল দিছি, যার কারণে খিচুড়িটা অনেক টেস্ট, অনেক সেন্ট, এখানে অনেক গন্ধ বের হচ্ছে, কিন্তু গন্ধটা আমিই পাচ্ছি। চুলার আগুনে রান্না যেহেতু অনেক টেস্ট হয়, কাঠ দিয়ে চুলায় আগুনে রান্না করলে এমনিতে অনেক টেস্ট হয়। একটু জালটা কমায়ে রেখে এভাবে একটু দমে রেখে রান্নাটা করছি, যেহেতু অনেক খিচুড়ি নিচেই থেকে যাতে পুড়ে না যায় সে ব্যাপারটা মাথায় রেখেই রান্না করছি। সব কিছুই পারফেক্ট, একদম জুসি জুসি খিচুড়িটা হয়েছে।
এভাবে রান্না করে আসলে সবাই মিলে খেতে অনেক ভালো লাগে, আনন্দ একটা। খুব দমে দিয়ে রাখছি, একদমই রান্নাটা কমপ্লিট। এখানে এই খিচুড়ি প্রায় আমরা তিরিশ জন লোক খেতে পারবো। আছে পঁচিশ জন লোক পুরো টোটালি আছে, আর বাকি আরও হয়ে যাবে। মোট তিরিশ জন তো খাওয়াই যাবে, ঊর্ধ্বেও আরও লোক খাওয়া যেতে পারে। একদমই কমপ্লিট রান্না, অসাধারণ সেন্ট। এভাবে পাশে আমি ঢেকে রাখবো আর মাংস তুলে দিব। মাংসটাও আমি প্রায় রান্নার শেষ পর্যায়ে। মাংসতে একটু আলু দেওয়া আছে বেশি করে, আর একটু ঝোল ঝোল রাখছি। এটা খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। মাংসগুলো খুবই সুন্দর হয়েছে। অনেক রোদ, যার কারণে আসলে ক্যামেরাতে প্রপার ছবিটা আসেনি। খুবই সুন্দর কালার এবং রান্না প্রায় প্রায় কমপ্লিটের পথে। আর একটু হিট দিয়ে এটা আমি দমে একটু রেখে দিব। প্রপারলি খাওয়ার মতো হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।